আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। আমরা সকলে অবগত আছি এই মুহূর্তে আমাদের বাংলাদেশের রাজনীতিতে একটি টান টান উত্তেজনা বিরাজ করছে। সেই উত্তেজনা আরও বেশি তুঙ্গে উঠেছিল যখন আমাদের এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের ঘোষণা দিয়েছিলেন। তিনি নীতিগত সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি পদত্যাগ করবেন। এর মধ্যে দুই দিন অতিবাহিত হয়েছে, অনেক জলগোলা হয়েছে, অনেক নাটক আমরা দেখেছি, সেই বিতর্কে যাচ্ছি না। বিএনপি এই মুহূর্তে যে আবদার করলো অন্তর্বর্তী সরকারের কাছে পূর্বের ন্যায়, এই কথাগুলো এখন আপনাদের সামনে আমি আবারও বলছি। পূর্বের ভিডিওতে আমি বলেছিলাম বিএনপি এই সকল কয়েকটি দাবি নিয়ে অন্তর্বর্তী সরকারের সাথে বৈঠকে বসবে, সেটি বাস্তবায়িত হয়েছে। যে ধারণাটি আপনাদেরকে আমি পূর্বে দিয়েছিলাম সেটি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। বিএনপি বেশ কিছু বিষয়ে অনড়, তারা তাদের কোনো সিদ্ধান্ত পরিবর্তন করেন নাই। বিএনপি পূর্বেও বলে এসেছে, যখন শোনা যাচ্ছিল কানাঘোষা শুরু হয়েছিল যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চাচ্ছেন, তখনই বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে আমরা প্রধান উপদেষ্টার পদত্যাগ চাই না, আমরা একটি নির্বাচন চাই, আমরা একটি গ্রহণযোগ্য নির্বাচন দেখতে চাই। এই অন্তর্বর্তী সরকারকে একটি গ্রহণযোগ্য নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে এবং এই অন্তর্বর্তী সরকারের মধ্যে যে সকল বিতর্কিত উপদেষ্টা আছেন তাদেরকে কাটছাঁট করে নতুন করে এই উপদেষ্টা পরিষদ গঠন করতে হবে। এই ধারণাগুলো আপনাদেরকে আমি পূর্বেও দিয়েছিলাম। এখন আজকে এসে দেখেছি আমরা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির প্রতিনিধি দল সাক্ষাৎ করেছেন। সাক্ষাৎ করে বিএনপির প্রতিনিধি দল এই কথাগুলোই বলছেন, তাদের দাবিগুলো উপস্থাপন করছেন। এর সাথে তারা এটিও সকলকে অবগত করেছেন যে তারা যদি সরকার গঠন করেন তাহলে আওয়ামী লীগের বিচার তারা করবেন, জুলাই গণহত্যার বিচার তারা করবেন এবং জুলাইকে তারা ব্যাপকভাবে প্রায়োরিটি দিবেন। এই কথা কিন্তু পূর্বেই বলেছিল বিএনপি। তাহলে বৈঠকের কি প্রয়োজন ছিল? এটি তো অঘোষিত স্বঘোষিতভাবে বিএনপি পূর্বেই বলে দিয়েছে। তবে বিএনপিকে এই অন্তর্বর্তী সরকার কি বলেছে সেটি কিন্তু এখনো স্পষ্ট হয় নাই। এখন এই অন্তর্বর্তী সরকার কি বিতর্কিত উপদেষ্টাদেরকে বাতিল করবে? ছাত্র উপদেষ্টাদেরকে বাতিল করবে? ছাত্র উপদেষ্টাদেরকে বাতিল করলে এই অন্তর্বর্তী সরকার কি থাকতে পারবে? এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে তো এই ছাত্ররাই নিয়োগ দিয়েছিল, তাদের প্রতিনিধি যদি এই সরকারে না থাকে সেটি কি তারা মেনে নেবে? যারা প্রধান উপদেষ্টাকে নিয়োগ দিল তারাই যদি না থাকতে পারে তাহলে সেটি কেমন হবে? তবে জল যতটুকু ঘোলা হয়েছিল, যতটুকু উৎকণ্ঠা মানুষের মধ্যে বিরাজ করছিল, কিছুটা হলে এই মুহূর্তে লাঘব হয়েছে।
বোঝাই যাচ্ছে এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না। পদত্যাগ নিয়ে যে নাটকটি চলছিল তার পরিসমাপ্তি ঘটতে যাচ্ছে, আর পদত্যাগের কোনো ইস্যু সামনে আসবে না। হয়তোবা প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টার জায়গাতেই থাকবেন, নতুন করে তিনি হয়তো উপদেষ্টা পরিষদ সাজাতে পারেন। যেহেতু এই মুহূর্তের সবচেয়ে বড় রাজনৈতিক দল বাংলাদেশের প্রেক্ষাপটে বিএনপি আবদার করে আসছে এবং স্পষ্টতই তারা আজকে লিখিতভাবে আবদার করেছে, লিখিতভাবে প্রধান উপদেষ্টার কাছে তাদের দাবি দাওয়া তুলে ধরেছে, তবে তাদের দাবিগুলো উপস্থাপন করা হয়েছে, হয়তো অন্তর্বর্তী সরকার ভেবে দেখতে পারেন। তবে এই মুহূর্তে এসে একটি কথাই বলা যাচ্ছে, সেটি হলো বিএনপি কিন্তু তাদের সেই দাবিতেই অনড় রইল। তাদেরকে ডেকে নিয়ে যমুনাতে আপ্যায়ন করার পরেও, বৈঠক করার পরেও তারা বিন্দুমাত্র তাদের সিদ্ধান্তের পরিবর্তন ঘটালো না। তারা বলছে আগামী ডিসেম্বরেই নির্বাচনকে সামনে রেখে এই অন্তর্বর্তী সরকারকে রোডম্যাপ দিতে হবে, এর বিকল্প তারা দেখছেন না। বিএনপির সালাউদ্দিন সাহেব বলেছিল, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যদি স্বইচ্ছা পদত্যাগ করতে চায়, তিনি যদি অক্ষম হয়ে থাকেন, অক্ষমতা স্বীকার করেন, তাহলে তিনি চলে যেতে পারেন। এই নিয়ে বিএনপির তেমন কোনো মাথা ব্যথা নেই। পরবর্তীতে আমরা দেখেছি বিএনপির পক্ষ থেকে জোরালোভাবে বলা হচ্ছে এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পদত্যাগের কোনো প্রয়োজন নাই, তাকেই রাখতে চান। তবে উপদেষ্টা মণ্ডলীতে ব্যাপক একটি পরিবর্তন তারা চাচ্ছেন। তবে যে প্রস্তাবগুলো অন্তর্বর্তী সরকারকে দিয়েছে, যে দাবিগুলো তারা উপস্থাপন করেছে, সেই দাবিগুলো এনসিপি নেতাদের সামনে হাজির করা হবে। তাদেরকেও বলবে যে বিএনপির মতন একটি বড় রাজনৈতিক দল তারা এই দাবি করেছে, তাদের দাবির পক্ষে তোমাদের অবস্থান কি? তারা হয়তোবা সেটি মেনেও নিতে পারেন। তবে মানবেন না বলেই আমার কাছে মনে হচ্ছে, কারণ এনসিপির পক্ষ থেকে কিন্তু অনেক রকম প্রশ্ন ছুড়ে দেওয়া হচ্ছে, অনেক রকম প্রশ্ন তোলা হচ্ছে। আমরা দেখেছি ইশরাক যখন দুইজন ছাত্র প্রতিনিধি যারা আছেন এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদে তাদের অপসারণ চেয়েছিলেন, তখন কিন্তু আমরা দেখেছি এনসিপির পক্ষ থেকে এমন কথা বলা হয়েছে, যদি এই দুইজন ছাত্র প্রতিনিধিকে অন্তর্বর্তী সরকার থেকে সরিয়ে দেওয়া হয় তাহলে বিএনপি মনোনীত উপদেষ্টাদেরকেও সরিয়ে দিতে হবে। এখন আমরা প্রকৃতপক্ষে দেখতে চাই বিএনপির কারা কারা আছেন, বিএনপির মনোনীত কারা উপদেষ্টা আছেন, সেটি হয়তোবা আরও বেশি স্পষ্ট হবে। আমরা অনেকেই জানি কারা কারা আছেন, তবু আমরা তাদের মুখ থেকেই শুনতে চাই। তবে এখানে আরেকটি বিষয় রয়েছে, জুলাই ঘোষণাপত্র। এনসিপি কিন্তু প্রথম দাবিটি করবে জুলাই ঘোষণাপত্র দিতে হবে। জুলাই ঘোষণাপত্র নিয়ে বিএনপির পক্ষ থেকে তেমন কিছু বলা হচ্ছে না, তারা তার পক্ষে না বিপক্ষে সুস্পষ্টভাবে এখন পর্যন্ত প্রমাণ পাওয়া যাচ্ছে না। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আমরা জানি বিকেলে একটি হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলছেন কারা কারা তাকে জিম্মি করে রেখেছে, কারা কারা তাকে বাধাগ্রস্ত করছে, তাদের মুখোশ উন্মোচন করবেন, তাদেরকে প্রকাশ্যে আনবেন, তিনি তাদের নাম প্রকাশ করতে চান।
তবে জাতি কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে সেই নামগুলো জানতে চায়, সেই নামগুলো সম্পর্কে তারা ধারণা পেতে চায় কারা এমনটি করছে। যাই হোক, বিএনপি এই মুহূর্তে তাদের আবদারে অনড় রয়েছেন। দেখা যাক এনসিপির বৈঠকের পরে কি ঘটে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।